আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ মঠবাড়িয়া উপজেলার অন্যতম সদস্য মোহাম্মদ রিয়াজউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পিরোজপুর জেলার যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন মঠবাড়িয়া উপজেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন মঠবাড়িয়া উপজেলা যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আছেন মঠবাড়িয়া উপজেলা পিরোজপুর জেলার ছাত্র অধিকার পরিষদের সভাপতি সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সবাইকে যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা এবং সাংবাদিকবৃন্দ এবং সুধী মণ্ডলী, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আজকের গণ অধিকার পরিষদ একটি আলোচিত, সমালোচিত এবং ভবিষ্যৎ সম্ভাবনা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। যেই দলের নেতৃত্ব দিয়েছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, যিনি 18 সালে কোটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ছাত্রদের অধিকার রক্ষার, সেই সাথে 2024 সালে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে কলঙ্কমুক্ত করেছে, দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। সেই দলের পক্ষ থেকে মঠবাড়িয়া উপজেলা সহ সমগ্র বাংলাদেশ প্রবাসী সবাইকে মঠবাড়িয়া উপজেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বিভিন্ন অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন রয়েছে। তদ্রূপ গণ অধিকার পরিষদের যুব অধিকার পরিষদ রয়েছে, ছাত্র অধিকার পরিষদ রয়েছে, প্রবাসী অধিকার পরিষদ রয়েছে, শ্রমিক অধিকার পরিষদ রয়েছে, মহিলা অধিকার পরিষদ রয়েছে। আজকের মঠবাড়িয়া উপজেলা যে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী যারা আয়োজন করেছে তাদেরকে আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের যুব অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের একটি আইডল, যারা ভ্যানগার্ড হিসেবে কাজ করবে। তাই আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা নির্দ্বিধায় নির্ভয় আপনাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাবেন। গণ অধিকার পরিষদ আপনাদেরকে সার্বিক সহযোগিতা মঠবাড়িয়া উপজেলার পক্ষ থেকে সর্বদা দিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের রাজনৈতিক পরিবর্তনে আজকের সময় এসেছে যে গণ অধিকার পরিষদের দাওয়াত প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য যে আজকের গণ অধিকার পরিষদের যে মূলনীতি, যে আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আজকের যদি জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য এবং দেশের জন্য যদি কেউ ভূমিকা রেখে থাকে, কেউ কথা বলে থাকে, সেই ব্যক্তি হচ্ছে ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের, যুব অধিকার পরিষদের, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ। তাই আজকের আমাদের যে কর্মসূচি রয়েছে, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, আমরা যদি এদেশে সরকার গঠন করতে পারি, আমরা যদি আগামী দিনে সরকারে যেতে পারি, তাহলে দেশের কি কি পরিবর্তন হবে, মানুষের কি কি পরিবর্তন হবে, এ কথাগুলো প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। কারণ স্বাধীনতার 54 বছরে আমরা এখনো স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। বাংলাদেশের অনেক রাজনৈতিক দল সরকার গঠন করেছে, সরকারে দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিলেন, কিন্তু দেশের জনগণের, সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন করে নাই। তারা কি করেছে? তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। তাই সর্ব জনগণের উদ্দেশ্যে, সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আপনারা যদি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চান, যদি দেশকে একটি সুন্দর দেশ হিসেবে পেতে চান, দেশ থেকে যদি মাদক মুক্ত করতে চান, সে দেশ থেকে যদি সকল অন্যায়, অপরাধ, লুণ্ঠন, রাহাজানি এবং যে দখলদার যদি মুক্ত করতে চান, তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। তাই প্রিয় বন্ধুরা, আসুন, আজকে আমাদের সময় এসেছে দেশ গঠনের জন্য। যেরকম বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, তারা আন্দোলনের মাধ্যমে বৃহৎ একটি সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়েছে। আমরা আশা করি গণ অধিকার পরিষদ যদি শক্তিশালী হয়, তাহলে বাংলাদেশের সকল অন্যায় অপরাধ দূর করে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। তাই আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এবং উপস্থিত যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।